এখন হামিদারে দলিবারে সব খবর পাওয়া যাবে।
দর্শক মণ্ডলী, এখন মাগুরার সেই আসিয়ার মোড়টা কিন্তু ঘুরে যাচ্ছে। এদিকে hamida begomকে অর্থাৎ আসিয়ার বোনকে কিন্তু এখন দোষী বানাচ্ছে সেই আসামির চারজন। কালকে হিটু শেখ এবং তার ছেলে অর্থাৎ হামিদার স্বামী এবং তার শ্বশুর দুইজন বলতেছে যে স্যার আপনারা দয়া করে hamida begomকে ভালো করে ধরেন, তাহলে আসামি কিন্তু বের হয়ে আসবে, অর্থাৎ আসিয়াকে কে কারা কি করছে এগুলো বের হয়ে আসবে। মূল হোতা হচ্ছে hamida। হামিদাকে আপনারা ভালো করে ধরেন, ধরলে আপনারা মেন আসামি পেয়ে যাবেন। এদিকে কিন্তু হামিদার এই বিষয়টি নিয়ে hamida begomের দাদি শাশুড়ি অর্থাৎ হিটু শেখের মা এতদিন কিন্তু ছেলেকে নিয়ে যে কথাগুলো বলেছে যে আমার ছেলে যদি অন্যায় করে থাকে তার বিচার হবে, আজকে আদালতে সেও কিন্তু হামিদার কথাই বলতেছেন যে আপনারা হামিদাকে জিজ্ঞেস করেন, হামিদাকে জিজ্ঞেস করলেই দেখবেন মেন হোতা বের হয়ে আসবে। ওইদিকে সজীবও কিন্তু একই কথা বলেছে যে আমার বউকে আপনারা ভালো করে ধরেন, তদন্ত করেন, আমরা তো সেদিন বাড়িতে ছিলাম না, আমরা সেদিন বাড়িতে ছিলাম না, আমরা দুইটা এগারোটার দিকে আমরা বাড়িতে এসেছি, এই ঘটনা এগারোটার দিকে হয়েছে। আর ওইদিকে hamida begom কিন্তু বলেছিল রাত্রে আড়াইটা, তিনটা এবং সকালে তিনটা মতামত পাওয়া গেছে। তাহলে এখন বিষয়টা কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু আসলে বিষয়টা তদন্ত আরও ভালো করে করা দরকার। তো চলুন আমরা একটু আজকে প্রথমে হিটু শেখের মায়ের মুখ থেকে শুনবো, এরপরে হিটু শেখের মেয়ের থেকে শুনবো, এরপরে হিটু শেখের মুখ থেকেও শুনবো যে আসলেই বিষয়টি তারা কি বলতে চাচ্ছে। তো আমরা একটু প্রথমে হিটু শেখের মায়ের থেকে শুনে নেই যে হিটু শেখের মা আদালতে কি বলছেন।
হামিদার যদি না ধরে তাহলে আমার ছেলেরা কি নির্দোষীতেই মারা যাবে? আমি কি আমার সন্তান পাবো না?
মানে
নির্দোষীতেই তো মারা যাচ্ছে। এখন হামিদারে দলিবারে সব খবর পাওয়া যাবে।
মানে আপনি চান যে বিচার যেন সঠিক হয়,
বিচার যেন সঠিক হয়, সঠিক বিচারে আমি চাই,
মানে সঠিক বিচারে যা হয় তাই হোক।
সঠিক বিচারে যা হবে তাই আমি চাচ্ছি।
চাচা, আপনি তো এর আগেও বলছেন যে আমার ছেলে যদি অন্যায় করে থাকে তাহলে ফাঁসি দেওয়া হোক, আপনি তো সঠিক বিচার চান।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো আমি বলেছিলাম যে সঠিক বিচার না করা পর্যন্ত আমার মনিকের ফাঁসি হবে না।
আমাদের সাথে আছে হিটু শেখের মা।
দর্শক মণ্ডলী, এখানে কিন্তু আপনারা হিটু শেখের মায়ের মুখ থেকে কিন্তু শুনলেন যে আসলেই হামিদাকে ধরা হোক, হামিদাকে ধরলে আসলে মূল কথাগুলো জানা যাবে। আমরা আরেকটু শুনলে আমরা আরও বুঝতে পারবো যে আসলেই হিটু শেখের মা কি বলতে চাচ্ছে বা কি বোঝাইতে চাচ্ছে। আমরা এই ভিডিওতে আমরা একটু জেনে নেই।
করলে অনেক কিছু পাওয়া যাবে।
জি, আমিও তাই চাই।
আপনার কি মনে হয়, কি চান?
আমি চাই যে হাস ওই ইটার হামিদারের দলিপারে সব খবর হবে, কিন্তু আমার বাচ্চারা তো নির্দোষী, তারা তো কোনো বলতেছে না যে আমরা বাড়ি ছিলাম না, তারা তো তাই বলতেছে আমরা কেউ বাড়ি ছিলাম না, খালি ও ছিল আর ওর বোন ছিল, আর কেউ ছিল না। এখন এই জায়গা আসিয়া
দর্শক মণ্ডলী, এখানে কিন্তু হিটু শেখের মা যেটা বলতেছে যে ওখানে শুধু hamida ছিল আর হামিদার বোন আসিয়া ছিল, এই দুইজন ওই দিন বাড়িতে ছিল। তাহলে হিটু শেখ, হিটু শেখের ছেলে এবং তার শাশুড়ি কোথায় ছিল সেদিন? এই কথা তো আগে আসলেই কখনো মিডিয়াতে আসেও নাই, মিডিয়াতে প্রকাশও পায় নাই। আসলে এখন কি হিটু শেখ তারা কি বাঁচার জন্য এগুলো নাটক সাজাচ্ছে, নাকি এখানের ভিতরে কোনো কিছু লুকায়িত আছে? তবে আমার ক্ষেত্রে এই বিষয়গুলো একটু ভালো করে তদন্ত করা দরকার এবং ভালো করে জাস্টিফাই করে ই করা দরকার। যাই হোক, যেহেতু প্রশাসনের লোকেরা অবশ্যই তদন্ত করতেছে, সুন্দর একটা সঠিক একটা বিশ্লেষণ হবে, একটা তদন্ত বের হয়ে আসবে, এরপরে কিন্তু সেই অনুযায়ী বিচার করা হবে। Hamida বেগমের দাদি শাশুড়ির থেকে আরও কিছু শুনে
আমার ছেলেরা তো সবাই নির্দোষী, আমার মনিরা তো কান্তি কান্তি যাচ্ছে আর কান্তি কান্তি বললো আপনাদের কাছে নির্দোষী ওরা। আর এরাই তো সব কিছু বাসায় ফাঁসায় ফেলতেছে, বোঝেন না।
আপনাদের তো আইনজীবীও নাই।
আমাদের তো আইন জীবন নাই, আমাদের আইনি তো কেউ তো নাই এখন, এখানে তো খালি আইনের মাধ্যমে তো আছে। আর আমরা খালি চাই যে ওর বিচারটা চাই, ওরে ধরলে পরে সব খবর পাওয়া যাবে যে দোষী তো কিটা আর বিয়ে দোষী তো কিটা। মানে বিনা দোষে আমার চারটে বাচ্চা মরিয়ে যাবে, আমি পাবো না।
চাচি, আজকে দেখা করতে পারছেন বা খাওয়া দাওয়া বা
না, আজকে আমি কিছু করতে পারিনি, এই পানি নিয়ে আসছিলাম, দিতে পারি নাই।
কেন
যাতে পারি নাই, তার আগে নিয়ে চলে আসে।
ও পানি?
দর্শক মণ্ডলী, এখানে আমরা হিটু শেখের মায়ের যে বক্তব্যটা আমরা শুনলাম, এখন হিটু শেখের মায়ের বক্তব্য হচ্ছে যে আপনারা একটু দয়া করে হামিদাকে ধরেন, কারণ হামিদাকে ধরলে অনেক কিছু বের হবে, হয়তো অনেক কিছু সে গোপন করে রাখছে, এই জন্য তাকে ধরতে চাচ্ছে। তো আসলে এখানে বিষয়টি হলো, বিষয়টি কেমন যেন একটা সাজানো নাটকের মতো মনে হচ্ছে। তবে হ্যাঁ, আসিয়া যে ঘটনাটা ঘটেছে এটা তো সত্য, যে কেউ হোক না কেন, যেই যত কিছু করুক না কেন, এটার বিচার অবশ্যই হবে, এটা আমরা চাই। এবারে চলুন আমরা হিটু শেখের মেয়ে নাসরিনের মুখ থেকে আমরা একটু শুনবো যে আসলে হিটু শেখের মেয়ে কি বলতে চাচ্ছে, কি বোঝাতে চাচ্ছে, আমরা একটু জেনে নেই। এরপরে আমরা হিটু শেখের মুখ থেকে আমরা শুনে নেব।
দেশেরই নাগরিক, আমাদেরও উচিত যে আমরা একটা আইনজীবী পাই। অন্যায় করলে তার শাস্তি আছে। যদি আইনজীবী না দাঁড়ায় তাহলে সত্য মিথ্যা যাচাই হবে কি করে?
আমাদের সঙ্গে আছে হিটু শেখের মেয়ে নাসরিন। নাসরিন, মানে আপনাদের পক্ষে কি কোনো আইনজীবী আছে?
আগে যদি আইনজীবী থাকতো তাহলে হয়তো বা বিষয়টা অনেক ইয়ে হতো, ক্লিয়ার হতো। এখন শুনছি আছে, কিন্তু আমাদের সাথে
দর্শক মণ্ডলী, এখানে যেহেতু এর আগে কিন্তু একজন বলেছে যে তাদেরও একটা আইনজীবী আছে, সিনিয়র একজন আইনজীবী আছে, যদিও তারা হিটু শেখের মেয়ে বা তারা জানে না যে আসলে আমাদের আইনজীবী আছে কিনা। তো সেই আইনজীবী অবশ্যই তাদের পক্ষেই কেসটা নিয়ে লড়তেছে। তো দেখা যাক শেষমেশ কী হয়, আমরা পরে বুঝতে পারবো। আমরা আরেকটু হিটু শেখের মেয়ে থেকে শুনে নেই।
আমাদের কাছে কিছু জিজ্ঞাসা করেনি।
এমনকি কেউই জানি না। আমার দাদি আছে, দাদির কাছেও শুনিনি যে আমাদের বিষয়ে আইনজীবী আছে। আমি শুনছি, কিন্তু এখনো যোগাযোগ করিনি সে আমাদের সাথে।
আচ্ছা, এই আইনজীবীটা আছে অনেকদিন পরে আপনারা জানতে পারলেন, আজকেই জানতে পেরেছেন।
জি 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 জি।
তার নাম কি, সে আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে কিনা, বা আপনাদের কি জেরা হিসেবে নিয়েছে কিনা, সাক্ষী হিসেবে নিয়েছে কিনা?
না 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 না, এসব কিছুই হয়নি।
তো এটা না হলে কিভাবে কি হচ্ছে?
আমরা এই দেশেরই নাগরিক, আমাদেরও উচিত যে আমরা একটা আইনজীবী পাই। অন্যায় করলে তার শাস্তি আছে। যদি আইনজীবী না দাঁড়ায় তাহলে সত্য মিথ্যা যাচাই হবে কি করে?
যেখানে অবশ্যই আইনজীবী না হলে তো সত্য মিথ্যা যাচাই হয় না, অবশ্যই একতরফা কোনো কিছু হয় না, দুই পক্ষেরই এটা শোনা মেলার দরকার আছে। তো দর্শক মণ্ডলী, আমরা হিটু শেখের মায়ের কথাও শুনলাম এবং হিটু শেখের মেয়ের কথা আমরা শুনলাম। তো এখন বিষয়টি হলো সকলেরই একটাই কথা, তাদের একটাই দাবি যে আপনারা হামিদাকে জিজ্ঞেস করেন, হামিদাকে ভালো করে ধরলে তার থেকে তদন্ত করে নিলে কিন্তু অবশ্যই মূল হোতাটা বের হয়ে আসবে। তো এখন আমরা হিটু শেখের সেই বক্তব্যটা একটু আমরা শুনে নেই যে আসলে হিটু শেখ সেদিন আদালতে কি বলেছিল। আমরা হিটু শেখের বক্তব্যটা যদি একটু শুনি তাহলে কিন্তু অবশ্যই আমরা এখানে অনেক কিছু বুঝতে পারবো। আমরা একবার একটু প্লে করে আমরা দেখাচ্ছি, আপনারা একটু শুনেন যে হিটু শেখ কি বলতে চাচ্ছে, হিটু শেখের ছেলে।
থেকে বাসায় কেউ ছিলাম না স্যার। ঘটনা হয়েছে বেলা এগারোটার দিকে, আমার বউ বলছে রাত দুটার দিকে স্যার। দুটার দিকে যদি হইতো তাহলে তো মেয়ে তো রাত্রে মারা যেত।
আমি মনে করি আমার বিড়াবো অপরাধী, কারণ আমার বিড়াবোর আপনারা ভালো করে তদন্ত করে দেখেন যে স্যার ওই এই কাজটা ওই করেছে।
স্যার
আমরা স্যার বাড়ি ছিলাম না, কেউ বাড়ি ছিলাম না।
দর্শক মণ্ডলী, এখানে হিটু শেখ কিন্তু বলতেছে যে স্যার আমার বেটার বউ অপরাধী, আর হিটু শেখের ছেলে অর্থাৎ হামিদার স্বামী বলতেছে যে ওই দিন রাত্রে আমরা বাড়িতে ছিলাম না, আমরা এসেছি এগারোটার দিকে আর ঘটনা ঘটেছে রাত্রে। তাহলে কথা কিন্তু দুই রকম শোনা যাচ্ছে যে আসলেই সমস্যাটা কি, কি হয়েছিল সেদিন, সঠিক তদন্ত বের না হওয়া পর্যন্ত কিন্তু কোনো কিছু বলা যাচ্ছে না। তবে আমার কথা হলো যে এই ঘটনার সাথে যারা যারা জড়িত আছে অবশ্যই এদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এদের আইনের আওতায় এনে কিন্তু অবশ্যই একটা বিচার পর্যায়ক্রমে করতে হবে। তো এখন আসিয়ার যে বিষয়টা, এখন hamida begomকে তারা দোষাচ্ছে। এখন এমনও হতে পারে যে তাদেরকে শেষমেশ যখন কাঠগড়ায় দাঁড় করানো হলো, এই কাঠগড়ায় দাঁড়ানোর জন্য তাদের এখন সামনে দুনিয়ার জমিন থেকে বিদায় হতে হবে। এখন জীবন বাঁচানোর জন্য হয়তো তারা উল্টাপাল্টা কথা বলতেও পারে, অথবা এমনও হতে পারে যে এই আসিয়ার যে ঘটনা, এই ঘটনার মধ্যে কোনো একটা বিষয় রহস্য লুকায়িত থাকতে পারে। তো এখানে বিষয়টি হলো ভালো করে তদন্ত করা দরকার। এদিকে কিন্তু বিচার কার্যালয় থেকে বলেছে যে খুব দ্রুত সাঁইত্রিশ জনের সাক্ষ্য যখন পাওয়া যাবে, সাঁইত্রিশ জনের সাক্ষ্য মিললেই কিন্তু এই আসিয়ার এই ঘটনার বিচার কার্যক্রম অলরেডি শাস্তি শুরু হয়ে যাবে। তো এখন গতকালকে কিন্তু আসিয়ার মা এবং আরেকজন মেয়ে নাম ছিল জুলি, আরেকজন নাম হচ্ছে রুবেল, এই তিনজন কিন্তু অলরেডি সাক্ষী দিয়েছে। তো এখন আরও সাঁইত্রিশ জনের সাক্ষীর কথা বলেছে। সাঁইত্রিশ জন সাক্ষী যখন পাওয়া যাবে, পাওয়া গেলে কিন্তু এই সাক্ষী অনুপাতেই আদালতে তাদের বিচার ব্যবস্থা করা হবে। তো এখন দর্শক মণ্ডলী, এই যে হিটু শেখ এবং তার ছেলে সজীব এবং তার দাদি এবং তার বোন যে কথাগুলো বলল যে আপনারা হামিদাকে ধরেন, হামিদাকে ধরলে তার থেকে তদন্ত করেন, তার থেকে তদন্ত করলেই আপনারা দেখবেন মূল জিনিসটা পেয়ে যাবেন, আসিয়ার মূল হোতাকে আপনারা পেয়ে যাবেন। দর্শক মণ্ডলী, হিটু শেখের এই কথাটা কতটুকু গ্রহণযোগ্যতা এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই আসিয়ার এই ঘটনার সাথে যদি hamida begom কোনোভাবেই জড়িত থাকে তাহলে সেই ব্যাপারে আপনাদের মতামত কি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আসিয়ার কাছে গিয়ে, অর্থাৎ hamida বেগমের কাছে গিয়ে হিটু শেখ যেভাবে বলল তার কাছে গিয়ে তদন্ত করা দরকার আছে কি না, এটাও আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।